হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তো গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। দেখো আজকে আমি এই যে ডাটাগুলো, ডাটা শাক, এর শাকগুলো বের করে নিয়েছি। একদিন ভাজা খেয়েছি, আর একদিন খাবো। আর এই যে ডাটাগুলো আছে, এই দিয়ে মুগের ডাল করব, ভাজা মুগের ডাল। এই ডাটা আর এই কুমড়ো দিয়ে বেগুন ভাজা করব, আর সজনে ডাঁটা আর এই ঝিঙে দিয়ে হবে মাছের ঝোল। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাইরের ভিউটা দেখো ঠিক এরকম। সদ্য সকাল হলো, এখন ঘড়ি কাটায় সাতটা উনপঞ্চাশ বাজে। তা চলো বন্ধুরা, সকাল সকাল রান্নার আছে, কারণ তাড়াতাড়ি পড়তে যাবে ছেলে, ওই জন্য। আর ওর আমার কর্তামশাইও বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। তা চলো এগুলো কুটে নেওয়া যায়। আমি সব কেটে নিয়েছি। এখানে কুমড়ো আর ওই ডাঁটা শাকের যে ডাঁটাগুলো হয় না, কাটোয়ার ডাঁটা বলে বা খড়ি খড়ি ডাঁটা বলে, সেইগুলো কাটা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলের জন্য রেডি করে নিয়েছি। আর ঝিঙে, সজনে ডাঁটা, একটা ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি কয়েকটা আলু। আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। আর একটুখানি ডাল লাগবে, আর একটুখানি ডাল দিয়ে দিলাম। এবার ডালটা আমি ভালো করে ভেজে নেব। ডালটা আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে কুকারে একবারে সিদ্ধ চাপিয়ে দেবো। তখন ওই কুমড়োটা বাদ দিয়ে ডাঁটা আর ক্যাপসিকামটা ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই ভাজা মুগের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে এই ডাঁটা দিয়ে। এর মধ্যে আরও অনেক কিছু দিলে আরও ভালো লাগতো, কিন্তু এখন তো পাওয়া যায় না এগুলো। গাঠি কচু, তারপর নারকেলের যে বীজ আছে ওই এ দিলে আরও ডালটা খুব সুন্দর খেতে লাগে। আর চলো আমি লাল লাল করে ডালটা ভেজে নিই। বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজার কি দেখাবো, রোজ দিন ওরা দেখাইনি। লাল লাল করে বেগুন ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যেই ডাল ভাজাটা চাপিয়েছি। দেখো ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুকারে জল দিয়ে এটা চাপিয়ে দেবো। ডালটা আমি কুকারে নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে যে সবজিগুলো এর মধ্যে যা যা দেওয়ার সেগুলো আমি দিয়ে নেব। ডালের মধ্যে আমি দেব এই ডাঁটাগুলো দিয়ে দেবো, ডাঁটা আর ক্যাপসিকাম, আর দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুব সুন্দর গন্ধ আসার জন্য দেবো। কুমড়োটা পরে দেবো, কুমড়োটা এখন দিলে পুরো গলে যাবে বেশি, অন্য কুমড়োটা এখন দেবো না। এখন ডাঁটা আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, চামচ, দু চামচ, তিন চামচের মতো আমি নুন দেবো, যেহেতু দেড় কাপ ডাল।
নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো সে পরিমাণ মতোই দেবো। তারপরে দিয়ে দেবো আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, খেতে কিন্তু ভালো স্বাদ হয়, বেশি না, খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প একটু জিরা গুঁড়ো, ব্যাস, আর কিছু লাগবে না। আর দেবো কাঁচা লঙ্কা, কারণ এর মধ্যে যেহেতু তেল দেওয়া আছে ওই জন্য তেলটা আর দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এরকম ফালি করে দুটো টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি উনানের ওপর চাপিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে দেবো এই কুমড়োগুলো। তার আগে দিলে গলে যাবে কুমড়োগুলো, ভালো থাকবে না, ওই জন্য পরে দেবো। উনানটা ধরিয়ে দিলাম। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি মাছ ভেজে নেওয়ার জন্য। আর ততক্ষণে আমি মশলাটা নিয়ে নেব। মাছের ঝোলের জন্য কি কি মশলা নেবো সেগুলো রেডি করে নেব। প্রথমে নিয়ে নেব আমি নুন, পরিমাণ মতো নুন নিয়ে নেব। দু চামচ, এটা পাতলা টাইপের ঝোলটা করবো, এই গরমে খেতে ভালো লাগে। নুন নিয়ে নিলাম পরিমাণ স্বাদ মতো। তার মধ্যে নিয়ে নেব আমি লঙ্কার গুঁড়ো, সেটাও খুব পরিমাণ মতো, খুব ঝালও হবে না আবার এও হবে না, পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেবো আমি হলুদ গুঁড়ো। সব চামচ দিয়ে দিয়ে রাখি, তাহলে সুবিধা হয় মশলাগুলো নিতে। হলুদ গুঁড়োও নিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু বেশি খেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু জিরে গুঁড়ো খুব কম খেতে হয়, তা নাহলেই এই গরমে শরীরের পক্ষে খুব খারাপ। ঝোলটা একটু বেশি হবে, ওই জন্য একটু মশলাটাও বেশি নিলাম। আর এর মধ্যে নিয়ে নেবো আমি সামান্য একটু জিরে গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে জল দিয়ে গুলে নেব। আর এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছগুলোকেও দিয়ে দেবো। মাছগুলোও ভেজে নেবো লাল লাল করে। সব মাছগুলো আমি দিয়ে দিলাম। কয়েক টুকরো মাছ আমি দিলাম, এগুলো ভাজা হয়ে গেলে আবার কিছুটা মাছ দেবো। হাতটা ধুয়ে এলাম, তারপর মশলাটা আমি জলে গুলে নেব। মশলা গুলে নিয়েছি। আর এখানে মাছগুলো আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। মাছগুলো মাছগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি সব কটা মাছ, ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব।
রুই মাছ দিয়ে করবো ঝোলটা পাতলা করে। এই গরমে এই ঝোলটাই খুব ভালো লাগে, আর কোনো ঝোল ভালো লাগছে না। পেঁয়াজ রসুনের ঝোল বলুন কিচ্ছু ভালো লাগছে না। তাই জন্য মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে সব। এখানে তেলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা জিরে আর মৌরি ফোড়ন দিয়ে দেবো। খেতে কিন্তু এর স্মেলটা একটা সুন্দর বের হয়, ওই জন্য দিলাম। চলো লাল লাল করে ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো। তারপর লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না লাল লাল করে ভাজা হবে ততক্ষণ অবধি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে। আর এর মধ্যে একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, ওই জন্য একখানাই দিয়েছি। আর সবজিগুলো ভালো করে আমি ভেজে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। ডালের মধ্যে আমি সব কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কুকারটা আটকিয়ে উনানের ওপর কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেবো। এইগুলো আমার সবজিগুলো, গরমের সবজিগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এটা একটু পাতলা ঝোল হবে, তাই জন্য একটু মশলাটা বেশি নিয়েছি। এই ঝোলটা পুরোটাই তো পাতলা হয়ে যাবে, মশলাটা কিছুই লাগবে না। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এদিকে দুটো তিনটে সিটি মারলেই কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে। মাছের ঝোল নামলে তারপর ডালটা সোমবার দিয়ে তোমাদের দেখাবো। এটা ভালো করে একটু মশলাটা জলটা মজুক, তারপরে ওটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। অনেকটাই জল লাগবে, কারণ এটা পাতলা ঝোল হবে, তাই আর একটু জল নিয়ে আসবো। এবার আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাতলা ঝোল হবে, একটু বেশিই জল দিতে লাগবে। দেখো আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি মাছগুলো সব দিয়ে দেবো। একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটু জল দিলেও ভালো হতো, খুবই পাতলা ঝোলটা করতে হবে, তবে ভালো স্বাদ লাগবে। দেখো আর দু রকমের ফোড়ন দিয়েছি, আরও স্বাদ যেন বেড়ে গেছে অনেকটা, আর দারুণ সুন্দর সেন্টটাও বেরিয়েছে ঝোলটা দিয়ে। দেখো এবার আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আর ডালটা দেখবো, ডালটা নেমে গেছে, ডালটা কতটা সিদ্ধ হলো, তারপর ফোড়ন দেওয়ার জন্য রেডি হতে হবে। সকাল থেকে ব্যালকনিতে আসার সময় পাইনি, এখন একটু এলাম হাওয়া খাওয়ার জন্য। ব্যালকনিতে না খুব সুন্দর হাওয়া দেয়, এত সুন্দর হাওয়া দেয় না, তাই কিছুক্ষণের জন্য একটু বসি। ঝোল টোল চাপিয়ে এলাম, হয়তো পাঁচ দশ মিনিট লাগবে ফুটতে। আজকেও মেঘলা আকাশের দিকে তাকিয়ে আছি, কবে বৃষ্টি হবে সেই জন্য খালি দেখছি যে কবে বৃষ্টি বৃষ্টি হবে। আজকে না একটা ফুল অনেকটাই বড় ফুটেছে, নটমণি, তোমাদের দেখাই চলো তোমরা। এই ফুলটা অন্য দিনের তুলনায় একটু বড় ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে, কিউট মতো দেখতে। আর তোমরা কে কে এরম রোজ দিন ফুল দেখতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর মনে হয় এইখানে বেলি গাছটারও না একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, মনে হয় কুড়ি ধরবে, ফুল হবে। এই যে এটা কুড়ি নাকি বুঝতে পারছি না। আর এখানে দেখো রজনীগন্ধা ফুল গাছটা আবার নতুন করে হয়েছে, কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে। সেই না এসে ব্যালকনিতেই আমি দাঁড়িয়ে থাকি। গাঁদা চারা হয়েছিল, চারাটাও কত বড় হয়ে গেছে। আর ব্যালকনিতে এলে একটা শান্তির পরিবেশ। আর এখানে মনসা গাছ আছে, নতুন পাতা গজিয়েছে। একটু কিছুক্ষণ পর দাঁড়িয়ে থেকে তারপর একটু দাঁড়িয়ে থাকবো, নাহলে খুব গরম করছে ঘরে। আর রান্নাঘরে যেহেতু দরজা দিয়ে দিতে হয়, জানলা দিয়ে দিতে হয়, নাহলে পরে হাওয়া ঢুকলে বলেছে কুচিনাটা খারাপ হয়ে যাবে। ওই জন্য কুচিনাটার জন্য বিশেষ করে আরও এ করতে হয়। তারপরে এসে জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড় শুকিয়ে গেছে এসব মেলে দিয়েছি, ওগুলো তুলবো কী কী শুকিয়েছে, কারণ পরতে নিয়ে যাবো তখন এগুলো সারতে পারবো না, ওই জন্য সব সেরে সুরে রেখে তারপরে যাব। তা চলো ঝোলটা আবার একটু পরে দেখতে যাই। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার বাসনে ঢেলে নেবো। ঠিক এরকম পাতলা ঝোলটা থাকবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। এবার বাটির মধ্যে আমি ঢেলে নেব। এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ পাতলা ঝোল, অনেকটা পাওয়া যায়, ভালোও লাগে খেতে। এবার আমি কড়াইটা ধুয়ে নিয়ে আবারও চাপিয়ে দেবো উনানে ডালটা সোমবার দেওয়ার জন্য। কড়াই নিয়ে আমি আবারও চলে এলাম। এবার ডালটা সোমবার দিয়ে দেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি বাসনে রেখে দিয়েছি ডালটা। এবার আমি এখানে ফোড়ন দিয়ে ডালটা তাহলে হয়ে যাবে। ডাল সোমবারের জন্য নিয়ে নিয়েছি আমি একটা একটুখানি ছিঁড়ে শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি কালো জিরে। এটা যতক্ষণ স্মেল দারুণ বেরোবে তারপর আমি ডালটা দিয়ে দেবো। সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। তারপর আমি এই ডালটা আস্তে করে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো।
ডালটা ঠিক একটু গাঢ় গাঢ় টাইপের হবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয় এই ডালটা। এই ডাল দিয়েই তোমার অনেকটা ভাত খাওয়া যাবে। দেখো ঠিক এরকম ডালটা রাখবে। ডালটা ফোড়ন দিয়ে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দিয়ে যাব। এবার আবার আমি থালা দিয়ে চাপা দিয়ে যাচ্ছি। ডালটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ফুটতে দেবো। যত ফুটবে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হবে। ডালটা হলো নাকি দশ মিনিট হয়ে গেল। এবার এসছি ডালটা দেখবো, দেখে একবারে নামিয়ে নেব। ডালটা সুন্দরভাবে হয়ে গেছে, উনানটা অফ করে দিলাম। এবার ডালটা আমি বাসনে ঢেলে নেব। ডালটা ঠিক এরকম গাঢ় গাঢ় রাখবেন, তবেই বেশ ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। এই ডালটা পাতলা হবে না, ঠিক এইরকম দেখতে হবে ডালটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দেবেন, বলতে ভুলে গেছিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা খেতে। মিষ্টি নুন সব পারফেক্ট হলে তবে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে। অল্প একটু মিষ্টি দিয়ে দেবো আমি। আর এখানে ভাতও আমার উতলে উঠিয়েছে, ভাতটা ঢাকা খুলে দিলাম, টকবক টকবক করে ভাতগুলো ফুটছে। তা চলুন ডালটা এবার ঢেলে নিই আমি। রান্নাবান্না সব হয়ে গেল, এখানে ভাতও হয়ে গেছে। এখানে আমি কটা পান বানাচ্ছিলাম, পান বানানোও হয়ে গেছে। আমি কৌটোয় ভরে নেবো আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর একবার করে বাইরে রোদ্দুর উঠছে, একবার করে মেঘ করছে, আর ভালো লাগছে না গরমে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে শরীর। তা পান বানানো হয়ে গেল, ঘেমে গেছি গরমে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে যে রেসিপিটা শেয়ার করলাম সেটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আজকে রাখছি বন্ধুরা, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করো। আর রাখছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। Tata, bye.